এই mantu,
কি হয়েছে মা?
কি করছিস তুই?
এই তো খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ
আজকে সন্ধ্যাবেলা খিদে পাইনি তোর?
পেয়েছে তো, কিন্তু কি খাবো, কি দেবে তুমি আমায়?
আজকে তো তোর জন্য একটা ভালো খাবার আছে, তাই তো আমি নিজেই চলে আসলাম যে mantuর খিদে পেয়েছে কিনা একটু জিজ্ঞেস করে আসি।
ও তাহলে একটা ভালো খাবার আছে, জলদি দাও।
ভালো খাবার আছে, কিন্তু তার আগে বলতে হবে আজকে কি, সেটা আগে বলতে হবে।
আজকে কি?
হুম, আজকে কি বলো তো?
মানে?
আজকে কি আছে? আজকে একটা ভালো দিন, আজকে কি সেটা বলতে হবে। কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না, আজকালকার বাচ্চারা কিচ্ছু জানে না এসব। বলো কি আজকে, নালে কিচ্ছু খাবার পাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভালো খাবার হচ্ছে, কিন্তু না বলতে পারলে কিচ্ছু পাবে না। তাড়াতাড়ি বলো, বলো কি আজকে?
New year?
নি আজকে নাকি নিউ ইয়ার। নিউ ইয়ার কবে হয় জানিস? First January. আজকে কি? আজকে জানুয়ারির কত? যে আজকে তো নিউ ইয়ার বলছিস। জানে না mantu, জানে না যে আজকে কি আছে। আজকে পৌষ মাসের শেষ, পৌষ সংক্রান্তি।
মানে?
আজকে মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি মানে?
আজকে পিঠে খায়, পৌষ মাসের শেষ আজকে।
তো বলেই তো দিলে ভালো খাবার কি?
তো কি বলতো আজকে হয় ভালো খাবার?
পিঠে।
তা জানে পিঠে হয়, কিন্তু কিসের জন্য হয় ওটা আর জানে না। গটটা মারবো মাথায়। তো চল দেখি তো কি হচ্ছে রান্নাঘরে, কি জিনিস তৈরি হচ্ছে।
চল
চ চ চ চ চ, তো নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি।
চল,
দেখি তো রান্নাঘরে।
আমি তো
এই দেখো হচ্ছে চিতই পিঠে,
ওয়াও, চিতই পিঠে।
গুড় দিয়ে খাওয়া হবে চিতই পিঠে, নলেন গুড়। দেখে ফেলেছিস?
হ্যাঁ,
এবার চল তোকে দি ভালো খাবারটা।
চলো চলো চলো, বসেছি।
চলো তো রান্নাঘর থেকে তো ঘুরিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ
কি হচ্ছে দেখতে পেলে, তোমরাও দেখতে পেলে আর mantuও দেখতে পেলো যে কি হচ্ছে। চিতই পিঠে হচ্ছে। এখন mantuকে তো দিতে হবে ভালো খাবারটা, বলতে না পারলে কি হবে, খেতে তো দিতে হবে।
হ্যাঁ, হে হে,
ডাক একে এখানে, চল এবার তোকে দি চিতই পিঠে।
চলো
হুম হুম খাবো।
চিতই পিঠে খাবো, চিতা খাবো।
এই দেখো চিতই পিঠে এসে গেছে।
ওয়াও,
আমি একটু mantuকে খাইয়ে দিই।
হুম
গুড় দিয়ে, নলেন গুড়, একদম খেজুর রস দিয়ে তৈরি নলেন গুড়। নে নে নে,
হুম,
কেমন খেতে বল?
খুবই হ্যাঁ
দেখে নিল। বল কেমন হয়েছে পিঠেটা?
খুবই ভালো হয়েছে, কিন্তু তুমি তো আমি এটা আমার জন্য এনেছো, তো তুমি কেন খাচ্ছ? আর তুই যা, তোকে আমি পাবি না।
পুরোটাই তোর, আমি আর খাচ্ছি না। তো পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তিতে mantu খাচ্ছে চিতই পিঠে আর নলেন গুড়। তোমরা আজকে কে কি পিঠে খাচ্ছ আর এরকম পিঠে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো mantu?
Yes,
বলে দাও, বলে দাও।
I like, share, subscribe জরুর করবে।
জরুর করবে। আর পিঠেটা কার কার ভালো লাগে, কার কার বাড়িতে হয় সেটাও কমেন্ট করে আমাদেরকে জানাবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে রাখছি, আমরা এখন মজা করে পিঠে খাচ্ছি, তোমরাও খাও।
টাটা।
টাটা।